এই টম, এই টম, তুই খেলবি আমার সাথে? কি খেলা? আজকে আমরা কবিতা পাঠ করব। তুই কি কবিতা পাঠ করবি আমার সাথে? আচ্ছা ঠিক আছে, চল। তাইলে তুই একটা কবিতা বলবি, আমি একটা কবিতা বলবো। ওকে? আচ্ছা টম, আগে তুই বল। আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আচ্ছা জেরি, এবার তুই বল। আচ্ছা ঠিক আছে। বাঘ বাকুম পায়রা, মাথায় দিয়ে থায়রা, বউ সাজবি কালকি, চড়বো সোনা পালকি। টম, এবার তুই বল। আইরে আই টিয়ে, নাইয়ে বড়া দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে বোদর নাচে। ওরে বোদর ফিরে যা, খোকন নাচন দেখে যা। জেরি, এবার তুই বল। ওকে। আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আচ্ছা, এবার তুই বল। টম, বল, বল। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগু তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই, অমনি ধরে কাপুস কুপুস খাই। হি হি হি। জেরি, এবার তুই বল। ওকে। খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি? আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়? সো বন্ধুরা, আমাদের কবিতাগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।